সেদিকে পাবে <laughs> <laughs> হ্যালো দর বলা এইডা পলবত্রতে खुदाई করে একটা কাজ হইছে কটাবা তো কামায়া কটাবা পা ভাগল কি করে কটাবা তুমি দেখতে পাচ্ছ কটাবা ভাগল বাজবাদের কি ড্যাঙ্কি এক্সরে দেখতে তুমি কি ভূমি সত্যি মানে ভূমি না সত্যি মানে হ্যাঁ এটা বোমে কি করে দেখো দেখো কন্টেনারের ভেতর আছে আমরা সন্দেহ করছি সন্দেহ করছি বোম কিন্তু নিশ্চিতভাবে না দেখলে কি এটাকে এগুলো তো খুব নিরাপদ নয় হুটহাট করে এরকমভাবে কোনো উইদাউট এনি প্রিকশন চেক করা এটা তো দেখতে হবে না দেখলে কি করে বলা যাবে বম স্কোয়াড কি আসছে হ্যাঁ কি আসছে বম স্কোয়াড এই এলাকায় এর আগে এই এই একদম सेम জায়গায় বোম পাওয়া গেছিল এলাকাবাসী আতঙ্কিত তারপর সামনে নির্বাচন নির্বাচন ঢাকা বিজেপি ঢাকা এটা তো দেখা যাক আগে আমাদের বিডিডির স্টিমই অ্যাকচুয়ালি এলে এটা দেখুন অ্যাপিয়ার টু বি বোমস ওজাই যাচ্ছে কিন্তু কিন্তু তার থেকে তো আমরা খুব বেশি এগুলো রিস্ক নিয়ে খুলতে এরকমভাবে দেখতে পারবো না আমাদের বি ডি ডিস স্টিমকে জানানো হয়েছে বিডিডিস স্টিম আসছে তারা যেটা উপযুক্ত ব্যবস্থা যেন আর নেবে যে সেগুলোকে ডিসপোজ করা বা তখন তো আমরা তো এগুলো দেখুন আপনারা এখানে সবাই আছে এখানে তো যদিও সেটাকে তো আমরা এরমভাবে হট করে খুলতে পারি না দেখতে হবে কি অবস্থায় আছে

বাইরে ছেড়ে ছাড়া তো উপায় নেই না ভিতরে তো এখানকার কেউ নেই মনে হয় রাত্রে বাইরের থেকে ওই সাইড দিয়ে আসতে পারে এই দিক দিয়ে কে আসবে নিশ্চয়ই আসে নাহলে তো রাখবে কাকে

এখানে একটা অ্যাবান্ডান্ড টয়লেট ছিল সেখানে কিছু পাওয়া গেছে ক্রুড বম্বস কিছু ডিফিউজাল হয়েছে আবার হচ্ছে কাল সকালে আমরা কিছু ডিফিউজ করব। কোয়ান্টিটি কত যেগুলো পাওয়া গেল এখনও এক্স্যাক্ট সংখ্যা বলা যাবে না যেহেতু আমরা এটাকে কর্ডন করে রেখেছি আমরাও কাছাকাছি যাচ্ছি না কতগুলো এখনও পর্যন্ত পনেরোটার কাছাকাছি ডিফিউজ করা হয়েছে আমরা এখনো তদন্ত চালাচ্ছি ব্যাপারটা নিয়ে পুলিশের উদ্যোগ না পুলিশকে তো আমি দুদিন আগে ইলেকশন কমিশনকে এখানকার সমস্ত হায়ার অথরিটিকে জানিয়েছিলাম পুলিশকে জানালে তো পুলিশ আগেই ধরিয়ে দিত উঠিয়ে দিত মালটা সাপ্লাই করে দিত ওখানে পার্থভূমিকে দুটো চেলা আছে সনত দে আর বিষ্ণু অধিকারী এরাই মালটা মজুদ করেছিল আমি লাইভ লোকেশন কোথায় আছে সবটাই আমি পাঠিয়েছিলাম আমি টুইটও করেছিলাম আজকে দুদিন আগে চিঠি পাঠিয়েছিলাম কিন্তু ইলেকশন কমিশনও একদম কিছু করছে না এখানে আজকে বাধ্য হয়ে টুইট করলাম তখন নড়াচড়া পড়েছে তখন এটা অ্যারেস্ট হচ্ছে ইমিডিয়েট এই কেসটাকে এনআইএ দেওয়া উচিত কারা এটা করেছে এই এই কোথা থেকে এসেছিল রিসোর্স কি আছে এর র মেটেরিয়াল কোথা থেকে এসছে সব সমস্ত দেখা দরকার আমার মনে হয়েছে একশোর উপরে বোমা হবে ওখানে যত বড় ড্রামে সব রাখা ছিল একশোর উপরে বোমা হয়ে এই দুজনই এই বোমাটা মজুদ করেছে নিশ্চয়ই থাকতে পারে যে বিষ্ণু অধিকারী যে রেলের জায়গাগুলো সে ওই দখল করে রেখেছে ওখানে ওকে দিয়ে ওখানে গুন্ডামি করায় আর ওই জায়গাটা রেলের একটা কোয়ার্টারের মধ্যে এটা রাখা ছিল দাদা মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন যে বিজেপি চাকরি খায় কিন্তু আমরা চাকরি দিই হ্যাঁ দিয়েছেন তো উনি অত অত লোকে চাকরি দিয়েছেন পয়সা দিয়ে এই লোকটা চাকরি নিয়ে এখন কোর্ট এদের ফিরত করতে বলছে তো অত লোকে পয়সা নিয়ে চাকরি দিয়েছেন ন লাখ টাকা করে দশ লাখ টাকা পনেরো লাখ টাকা করে এক একজনকে দিতে হয় আরো চাকরি রেডি আছে উনি আজ পর্যন্ত তো চাকরি দিলেন না কেউ কে রেডি আছে উনি প্রত্যেকবারই বলেন